মনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো।
PHP কোরআনের আলো, PHP কোরআনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা রওনা হয়েছি বরিশাল গুঠিয়া মসজিদে। সেখানে 2025 সালের PHP কোরআনের আলো অনুষ্ঠানের শুটিং চলতেছে। আমরা সেই শুটিং স্পটে যাব। সেখানে গিয়ে আমরা যা যা দেখেছি আপনাদের সাথে শেয়ার করব। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
আমরা সেখানে মাগরিবের ঠিক আগ মুহূর্তে উপস্থিত হলাম এবং উপস্থিত হওয়ার পরেই তারা মাগরিবের আজান দিল মসজিদে। আমরা অনুষ্ঠানের লোকদেরকে দেখতে পেলাম, তারা অনুষ্ঠানে কাজ করতেছে। আমরা তাদের সাথে কথা বলার একটু চেষ্টা করলাম। তারপরে আমরা জানলাম তাদের সাথে কথা বলে যে তাদের অনুষ্ঠান মাগরিবের পরেই শুরু হয়। তাই আমরা মাগরিবের আজান যখন হয়ে গেছে আমরা নামাজের জন্য মসজিদের দিকে চলে আসলাম।
যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য।
এখন আমরা মসজিদের ভিতরে অবস্থান করতেছি। এটি হলো গুঠিয়া মসজিদ। মসজিদে অসংখ্য মানুষ এখানে নামাজ পড়েন এবং দূর দূর থেকে মানুষ এই মসজিদে নামাজের জন্য আসেন। এবং জায়গাটা এতই না সুন্দর, বরিশালের একটি দেখার মতো একটি স্থান। আমরা মাগরিবের নামাজ এসে এই মসজিদে আদায় করলাম। আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলায় বরিশালের ঐতিহ্য গুঠিয়া মসজিদ।
ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণ।
আমরা আর দেরি না করেই অনুষ্ঠান স্পটে চলে আসলাম। আমরা মঞ্চে দেখতেছি PHP কোরআনের আলো 2025-এর উপস্থাপক, তিনি মঞ্চে উঠেছেন।
বাইতে বাইতে অকুল গাঙ তরি। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য ও মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন। প্রলোভনের ডালি নিয়ে, মোহের আবরণ নিয়ে, সত্যের ছদ্মাবরণে অনেক সময় মিথ্যা এসে আমাদের সামনে দাঁড়ায়। আমরা বিভ্রান্ত হই, মিথ্যার অতল গহ্বরে আমরা হারিয়ে যাই। এ থেকে মুক্তির কি উপায়? মহান রাব্বুল আলামিন কিন্তু এ থেকে মুক্তির উপায় বাতলে দিয়েছেন। তিনি সত্য ও মিথ্যার প্রভেদকারী একটি কিতাব আমাদের জন্য নাজিল করেছেন, তার নাম আল কোরআন, আল ফুরকান। আল ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য ও মিথ্যার প্রভেদকারী। সেই কোরআনুল কারীমের তিলাওয়াতের অনুষ্ঠান হিফজুল কোরআন প্রতিযোগিতার এক অনিন্দ্য সুন্দর আয়োজন PHP কোরআনের আলো।
পাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। আল্লাহ ঘরের ফানে চাই না গো চাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। আল্লাহ
এক প্রতিযোগী মঞ্চে আসছেন এবং বিচারকরা তাকে প্রশ্ন করবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।